দেখুন মা, আপন আপন বলি যারে চাহি বক্ষে ধরিবারে, সে সততায় আছে আমাদিগকে দংশন করিবার তরে। আপন বলে যাকে বুকে জড়িয়ে ধরছেন, সে সময় বুঝেই আপনাকে এমন দুঃখ কষ্ট দেবে আপনি ভুলতে পারবেন। এই যে মায়ার সংসার, সহজে কেউ ভগবানের চরণে যেতে পারি না যতক্ষণ মায়ার লাথি আমরা না খাই। মায়ার লাথি খেলেই তখন সবার ভগবানের চরণের কথা মনে পড়ে যায়। তার প্রমাণ দিলেন কি, ওই যে ত্রেতা যুগে। আচ্ছা মা, রাবণেরা কয় ভাই ছিল মা? কয় ভাই ছিল রাবণের?
কয় ভাই ছিল?
5-6 ভাই ছিল।
6 ভাই কম হয়ে গেল না?
হ্যাঁ, ঠিক আছে, 7 ভাই ছিল অনুমান।
10টা মনে হয় ছিল। তাই রাবণেরা 3 ভাই, রাবণ, কুম্ভকর্ণ আর বিভীষণ।
10 মাথা এক একটা ভাই।
রাবণ যখন ঘোষণা করে দিয়েছিলেন আমার রাজ্যে রাম নাম করা নিষেধ,
আরে
যে রাম নাম করবে আমি তার গর্দান নিয়ে নেব, রাবণের ভয়ে সবাই রাম নাম ছেড়ে দিয়েছে।
হ্যাঁ,
কিন্তু একটা কথা মনে রাখবেন মা, প্রদীপের নিচেই কিন্তু অন্ধকার থাকে। আপনি অন্ধকার ঘরে প্রদীপ জ্বালাবেন, আলোয় আলোকিত হয়ে যাবে, কিন্তু প্রদীপের নিচের যে অন্ধকার, ওটাই কিন্তু সে নাশ করতে পারে না।
আহা,
রাবণের ছোট ভাই বিভীষণ ঘরে বসে গোপনে জানালা দুয়ার বন্ধ করে দিয়ে রামের প্রতিচ্ছবিটা বুকে জড়িয়ে ধরে কাঁদে। রাবণের এক রাক্ষস সৈন্য দেখতে পেয়ে ছুটতে ছুটতে রাবণের কাছে গিয়ে বলেন, মহারাজ, আপনার রাজ্যে রাম নাম করা নিষেধ, কিন্তু দেখলাম আপনারই ছোট ভাই বিভীষণ ঘরে বসে রাম নাম জপ করছে। কি আমারই ভাই হয়ে আমারই রাজ্য থেকে আমারই খেয়ে আমারই শত্রুর নাম। ছুটতে ছুটতে গিয়ে ঘরের দুয়ার খুলে দিয়ে দেখছি সত্যি বসে বসে রামের প্রতিচ্ছবিটা বুকে নিয়ে কাঁদছে। বিভীষণ যখন হা রাম বলে কাঁদছে, রাবণ ছুটে গিয়ে বিভীষণের বুকে এমন জোরে লাথি মেরেছে, বিভীষণ ছিটকে গিয়ে মাটিতে পড়ে গেছে। আচমকা মেরেছে তো মা, খুব ব্যথা লেগেছে তার বুকে।
হামাগুড়ি দিয়ে ধুলা থেকে উঠে রাবণের চরণ দুখানা হৃদয়ে জড়িয়ে ধরে বিভীষণ কেঁদে বলে, দাদা তোমার ওই কোমল চরণ দিয়ে আমার এই কঠিন বক্ষে তুমি লাথি মেরেছ, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো দাদা? এই হলো ভাই। আমরা হলে কি করতাম, ভাইয়ে ভাইয়ে মারামারি হয় জমি জায়গা নিয়ে, মুখ দেখা দেখি থাকে না, ঘর ভাগাভাগি হয়ে যায়। কিন্তু এ তো আর সেই ভাই নয় যে সম্পত্তির জন্য মারামারি করবে। বলো না দাদা, তোমার কোমল চরণে ব্যথা লাগেনি তো? রাবণ চিৎকার করে উঠেছে, ওরে তুই আমারই ভাই হয়ে আমারই শত্রু নাম করছিস, আমার ঘরে থেকে বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি, তোর মুখ যেন কোনোদিন না দেখি আমি। দূর দূর করে তাড়িয়ে দিয়েছি। আর যখন বিভীষণ চলে গেছে, রাবণ তো দুরাচারী ছিল না মা, তার হৃদয় প্রেম ভক্তি ছিল, কিন্তু ওই প্রেম ভক্তি কেউ দেখতে পেত না। অনেকের আছে দেখবেন বাহিরটা কঠিন, অন্তরটা কোমল। সবাই বাহির দেখে ভয় পায়, কিন্তু তার হৃদয়ও কিন্তু কোমল। ভাইটা চলে গেছে বলে সারা রাত ঘুমাতে পারছে না, বিছানায় শুয়ে শুধু আঝার ঝরাই কেঁদেছে, আমার ভাইটা কোথায় চলে গেল। বড় ভাই তো পিতার সমতুল্য, ছোট ভাই চলে গেছে, বড় ভাই ঘুমাতে পারছে, শুধু কাঁদছে, সারা রাত কেঁদেছে। দেখবেন পিতামাতা রাগের বশে সন্তানকে যদি মারে কিংবা বকে, ওই সন্তান যদি রাগ করে কোথাও চলে যায়, ওই পিতা মাতাই কিন্তু আগে খুঁজতে বাহির হয়। ভোর হতে না হতেই রাবণ বিভীষণকে খুঁজতে গেছে। সে জানে যে আমার ভাই কোথায় যেতে পারে। গেছে কোথায়? রামচন্দ্রের শিবিরে। গিয়ে দেখছে সবাই ঘুমিয়ে আছে সেখানে। রাবণ বাহিরে দাঁড়িয়ে ডাক দিয়েছে, বিভীষণ।
ও বিভীষণ, একবার বাহিরে আয় না ভাই, আমি তোর দাদা, তোকে একবার দেখতে এসেছি, একটু বাইরে আয় না ভাই। কথাটা শুনে লক্ষ্মণ বাইরে এসে বলে, রাবণ নিজের ছোট ভাই, তাকে কেউ এমন করে মারে? এই যে মহারাজ রাবণ, যে ভাইকে গতকালকে লাথি মেরে তাড়িয়ে দিয়েছো রাজ্য থেকে, আবার এখন এসেছো সেই ভাইকে ভালোবাসা দেখাতে, ফিরিয়ে নিতে এসেছো তুমি। রাবণের তো বিশাল চেহারা, এমন করে কোমরে হাত দিয়ে বলে, লক্ষ্মণ, তুই যদি ভাবিস আমি বিভীষণকে ফিরিয়ে নিতে এসেছি, তবে ভুল, আমি বিভীষণকে নিতে আসিনি। কেন এসেছে জানি না? আমি দেখতে এলাম আমার চরণের লাঠিটা খেয়ে আমার ভাই ঠিক ঠিক জায়গায় পৌঁছালো কিনা, তাই আমি দেখতে এলাম। কিছুক্ষণ পরে রামচন্দ্র বাইরে এসে বলে, রাবণ, কেন মেরেছ তোমার ছোট ভাইকে? ও যে খুব কষ্ট পেয়েছে, দুঃখ পেয়েছে, কেন মেরেছ তুমি? রাবণ বলে, রাম, আমি যে লাঠিটা আমার ভাইকে মেরেছি, ওটা কিসের লাঠি জানো? ওটা হলো বৈরাগ্যের লাঠি। ওই বৈরাগ্যের লাঠিটা যদি আমার ভাইকে আমি না মারতাম, ও যে মায়ার সংসার ছেড়ে কোনদিন তোমার চরণে আসতে পারত না দয়াময়। আমি দেখলাম আমার ভাই বড় রাম ভক্ত, কিন্তু মায়ার সংসার ছেড়ে সে তোমার চরণে আসতে পারছে না, তাই মায়ার লাথি মেরে তাড়িয়ে দিলাম, যা, এই সংসারে কেউ তোর আপন নয়, তোর আপন হলো রামচন্দ্র, তুই তার চরণে যা। রাবণ কেঁদে বলে, ভাই বিভীষণ,
আহারে
তুই তো পেয়েছিস রামের চরণ, আমার তো পাওয়া হলো না ভাই। যেদিন শুনবি তোরে দাদা রাবণ মারা গেছে, সেদিন প্রভু রামের কাছে আমার জন্য একটু প্রার্থনা করিস ভাই। আমি তো কোনোদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করতে পারিনি। ভব নদীর পারে গিয়ে যেদিন দাঁড়াবো,
এই
পারের করি তো আমার কিছুই নাই রে ভাই। শুনেছি সেদিন পারের করি হবে নাকি সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি। আমি তো সাধু সঙ্গ করতে পারলাম না রে ভাই। তাই ভব নদীর পারে গিয়ে যখন দাঁড়াবো, প্রভু রামচন্দ্র সেদিন যেন আমায় চরণ ছাড়া করে না ভাই।
সেদিন চরণ ছাড়া আমায় না করে ভয়,
হরে তাই গৌর হরি বল।
সেদিন যেন চরণ ছাড়া আমায় করে না ভাই,
সেদিন চরণ ছাড়া আমায় করে না ভাই,
সেদিন চরণ ছাড়া আমায় না করে ভয়,
সেদিন যেন চরণ ছাড়া আমায় করে না ভাই, সেদিন যেন চরণ ছাড়া
চরণ ছাড়া করে না ভয়।
যেন ওই চরণে আমার মতি থাকে, আমায় চরণ ছাড়া।
আমায় করে না ভাই, যেন ওই চরণে,
সেদিন ওই চরণে
আহা,
আমার মতি থাকে, সেদিন চরণ ছাড়া করে না।
সেদিন যেন ওই চরণে
আরে
আমার মতি থাকে, যেন চরণ ছাড়াই আমায় করে না ভাই।
আমি যে কত জনমে আমি অপরাধী, আমায় চরণ ছাড়া করে না ভাই।
আমি কত জনমে, কত জনমে অপরাধী, আমায় চরণ ছাড়া করে না।
আমি যে কত জনমে অপরাধী, আমায় চরণ ছাড়া করে না।
আমি কত জনমে অপরাধী, আমায় চরণ ছাড়া করে না ভাই।
ভাই বিভীষণ রে, সেদিনে যেন আমায় চরণ ছাড়া করে না দেয়, সেদিনে যেন ওই চরণ তরিতে করে আমায় ভব নদী পার করে দেয় রে।
আহা, সেদিন আমায় ভব নদী পার করে দেয় রে।
যেন কাঙাল বলে আমায় যেন ফেলে ফেলে না দেয়, ভব নদী পার করে দেয় রে।
সেদিন কাঙাল বলে ফেলে
ফেলে
নদাই রে, সেদিন ভব নদী আমায় করে দেয় রে।
শুধু মহারাজ রাবণ নয়, আমাদেরও যেদিন প্রাণ পাখি উড়ে যাবে, সেদিন এই শূন্য খাঁচাটাই পড়ে রবে, আর যার পাখি তার কাছে যাবে। আজ যেমন এই যে কয়েকদিন ব্যাপী এখানে যে সাধুগুরু বৈষ্ণবের বাজার বসেছে, প্রভাত হওয়ার সাথে সাথে এই বৈষ্ণবের বাজার যখন ভেঙে যাবে, এখানে এসে যেদিকেই তাকাবেন শুধু দেখবেন খালি আর খালি পড়ে আছে। এই খালি জায়গায় দাঁড়িয়ে কাঁদবে কারা জানে? কমিটির বাবুরা, দাদা ভাইরা, যারা কত পরিশ্রম করে
হরি বল, হরি বল, জয় নিতাই।
ভক্তের দুয়ারে দুয়ারে গিয়ে ভিক্ষা করে নিয়ে এসে এই সাধুগুরু বৈষ্ণবের বাজার সাজিয়েছে, কত ভক্ত বৈষ্ণবের সেবা দিয়েছে। ভক্তদের সেবা দিতে গিয়ে নিজেদের সেবা করবার কথা কারো মনে না, কেননা অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণবের আগমন, আর অল্প ভাগ্যে না হয় গৃহে বৈষ্ণব সেবন। অনেকে ভাগ্যের ফলে এমন সাধুগুরু বৈষ্ণবের বাজার মেলে, যখন ভেঙে যাবে কমিটির বাবুরা ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদবে, আর কেঁদে কেঁদে কি বলবে জানো? হাই রে আমাদের সাজানো কুঞ্জ
আরে
দেখো ভেঙে গেল।
আমাদের সাজানো
আর গৌর হরি হরি বল।
কুঞ্জ ভেঙে গেল।
দেখো সাজানো সাজানো কোন ভেঙে গেল।
আমাদের আর হবে না এমন সাধু সঙ্গ, সাজানো কুঞ্জ ভেঙে গেল।
আমাদের আর হবে না এমন সাধু সঙ্গ, আমাদের সাজানো কুঞ্জ আমাদের ভেঙে গেল।
আজ আমরা এসেছি মা, আগামী বৎসর যদি এই দিনটা আমার জীবনে না আসে, নিঃশ্বাসের তো বিশ্বাস নাই, কার কখন ডাক আসে, কে কখন চলে যায়। ডাক যখন আসবে কেউ ধরে রাখতে পারবে না। তাই এসেছি যখন
হরি বল হরি বল।
সকল মান অভিমান পরিত্যাগ করি, এক ভক্তই অপর ভক্তকে হৃদয়ে জড়ায়ে ধরে
আহা,
শেষবারের মতো সবাই কর বৈষ্ণবী সঙ্গ কর।
সবাই করো বৈষ্ণবে সঙ্গ কর।
আমাদের এমন ভাগ্য আর হয় কি না হয়। সবাই মাখো ভক্তের চরণের ধুলি,
আমাদের এমন ভাগ্য আর হয় কি না হয়। সবাই মাখো ভক্তে চরণ ধুলি।
এই ধুলি হবে আমার ভব পারে করি, মাখো ভক্তে চরণের ধুলি।
আমাদের ধুলি হবে ভব পারের করি। একবার মাখো ভক্তে চরণে ধুলি।